তো হ্যালো গাইস, সবাইকে স্বাগত নতুন একটা গেমে। হ্যাঁ নতুন গেম না, হ্যাঁ একদমই নতুন গেম, নতুন গেম না না অনেক পুরনো গেম। যাই হোক, আজকে আমরা খেলছি নতুন আমাদের জন্য, তাই আজকে আমরা নতুন বলবো গেমটাকে। তো এই গেমটা তোমরা সবাই দেখেছো আশা করি। এই গ্লাসটাকে ফিল করতে হবে, তো যার আগে পড়ে যাবে সে বেরিয়ে যাবে। আজকের এই খেলার যে উইনার হবে সে পেয়ে যাবে Realme C fifty three। দেখতে পাচ্ছ তোমরা, একদম ব্র্যান্ড নিউ রয়েছে, দেখছো পুরো প্যাক রয়েছে এখনো পর্যন্ত। যে উইনার তার জন্য কিন্তু এই গিফটটা Realme C fifty three। সবার আগে বলবো, যারা যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তারা তারা তাড়াতাড়ি করে পেজটাকে ফলো করে দাও এবং ভিডিওটাকে লাইক করে দাও। আজকের আমাদের এই গেমটাতে পার্টিসিপেট করছে সুজন, সৌরভ, তোজো, তো তারপরে আমি। ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখো। সুজনকে দিয়ে শুরু করবো। সামনে আসবি না, ইয়ে পুরো পিছনে কেউ দেখা
ও
পিছন দিকে এখান থেকে
কি হবে এখান থেকে?
এটা হাওয়া দিচ্ছে। ও একদম গোড়ায় পড়ে যাবে।
পড়ে যাবে তো, যা হবে হয়তো সৌরভ নাহলে আমি।
ও বাবা
আবার সুজন সামনে আসছিস তুই।
ও পড়ে গেছে,
আহ
পড়ে গেছে?
পড়ে গেছে, এদিকে পড়েছে,
কই বললো?
দেখো, না না পড়েনি পড়েনি,
এই সাইড এই সাইড এই সাইডে। এটা ফোটা গড়িয়েছে বলে বললাম।
পড়েছে পড়েছে পড়েছে, দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি, হ্যাঁ
পড়েছে,
হুম
পড়েছে।
হ্যাঁ পড়ে
হুম গড়িয়েছে।
আউট তোজো আউট।
গেছে। তো প্রথম এলিমিনেটার প্রথম আমরা পেয়ে গেছি। তো তোজো বাদ চলে যাচ্ছে গেম থেকে, কিছু করার নেই। এই রিয়েলমি সি ফিফটি থ্রিটা তোজোর আর হলো না। চলো আমরা নেক্সট দেখবো, কন্টিনিউ করবো। জলটা একটু কমই নেবো আমরা। আমার থেকে গেমটা ছেড়েছিলাম, তো আবার কন্টিনিউ করছি। একটু হাওয়া দিচ্ছে, ব্যাকগ্রাউন্ড নয়েজ হলে সেটাকে ইগনোর করবে, ঠিক আছে? চলো আবার শুরু করছি। না আমি আমারটা ঢেলে দিয়েছি।
অনেকটা।
ও হয়ে গেছে।
অল্প অল্প করে ফেলতে হবে একদম।
দু মিনিট আমি হবে এটাতে আমি হবে জিনিসপত্র আমার কন্ট্রোল হচ্ছে।
এটা বেঁচে যাবে। ওটা পর পর ইয়েটা মুছে নেবে গ্লাসটা, নাহলে পরের
এবার এবার তো পড়বে
জল জল এসো এসো।
কোনো কিছু না, তুই যদি ফেলতে পার।
এবার তো পড়বেই,
পড়েনি
পড়ে গেছে এই যে।
না। হ্যাঁ হ্যাঁ, আর একটা এলিমিনেটর আমরা পেয়ে গেছি। দুজনকেও এই রিয়েলমি সি ফিফটি থ্রি থেকে বেরাতে হচ্ছে, কিছু করার নেই, কিচ্ছু করার নেই। যে হেরে যাবে সে বেরিয়ে যাবে। আমি আর সৌরভ, আমাদের মধ্যে যে কোনো একজন এই সি ফিফটি থ্রি মানে রিয়েলমি সি ফিফটি থ্রি নিয়ে যাবে ঘরে। আবার জলটা ঢেলে নি, হ্যাঁ খালি হয়ে গেছে, আবার কন্টিনিউ করছি গেমটা আমরা।
না না পড়েনি।
একদম লাস্ট পজিশনে চলে এসেছি আমরা গেমটার। না অনেকটা জল দিয়ে দিয়েছি আমি, পড়েনি, বেঁচে গেছি আমি। মনে হচ্ছে এটা আমারই হবে, খরচা বেঁচে গেছে।
ওটা দিতে পড়েনি।
গ্লাসটা এদিকে একটু কাত হয়ে রয়েছে, তার জন্য না জলটা এদিকটাতে একটু সোর হচ্ছে বেশি মনে হচ্ছে।
ওর জন্য তো ভয়টা এখান থেকে পড়বে।
এবার জল জলটা জলটা পড়ছে এদিক দিয়েই পড়ছে, আর পুরো বিচ্ছিরি কাঁপছে, মানে এবার পড়বে, কিছু করার নাই।
আর ওটার জন্য আমি এলিমিনেট ছিলাম।
এক ফোঁটা ফেলতে হবে, এক ফোঁটা। পড়েনি।
ও
পুরো হাড্ডা হাড্ডি লড়াই চলে এসেছি, এখনো পর্যন্ত পড়েনি। সৌরভ চলে আয়, চলে চলে চলে।
পড়েনি।
গেমে আমরা দর্শকও পেয়ে গেছি।
তারপর আমাকে দেখা যাচ্ছে,
হ্যাঁ
বেঁচে গেছি এখনো পর্যন্ত আমি। সি ফিফটি থ্রি আমি নিয়ে যাবো।
এখনো পড়েনি।
জায়গা নাই, দেখতে পাচ্ছি তো এবার। আর স্টোর কোথায় হবে?
ও এবার উইন দীপদা। না না পড়েনি পড়েনি।
পড়েনি পড়েনি,
এবার উইন কে হবে?
এই গ্লাসটাতে কত জল যাচ্ছে।
হতে পারে এটা।
গায়ে গাটা দেখলেই বুঝতে পারবি জল পড়ে দিবি।
আউট। হা হা।
তো কিচ্ছু করার নেই। Realme C fifty three winner আমি। সবার জোরে তালি মার, এদিকে এসে মার, ফ্রেমে মার, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে, তাড়াতাড়ি চলে।
ফ্রেমে ফ্রেমে ফ্রেমে।
তো এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সকলকে। এবং আজকের খেলার উইনার আমি, আমি হ্যাঁ আমি উইনার। আমি জানি এগুলো আমার এক্সপিরিয়েন্স আছে, আমি তার জন্য তো এই গেমটা করেছিলাম, আর কি মারতে নাকি। যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে দিও, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর হ্যাঁ শেয়ার করে দিও।
লাইক করে দিও সবাই।
হ্যাঁ চলো টাটা, দেখা হচ্ছে আবার কোনো নেক্সট Challenge video তে। এখনকার জন্য টাটা।